Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন নতুন ভিডিও। তো চলো সাথে থাকো, অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো আমাকে। তো চলো। তো গাইস, আজকে সকাল সকাল একটা অন্যরকম ভিডিও তোমাদের দিচ্ছি ছোট্ট করে। অ্যাকচুয়ালি আজকে বাপির মানে আমার বাবার মৃত্যুদিন। মৃত্যুদিন বলতে দিনটা আজকে পেয়েছে, কিন্তু ডেট হচ্ছে 15 তারিখ। তো আজকে এমনি একটু মিষ্টি জল দিচ্ছি 15 তারিখে, যেটুকু পারবো বাপিকে একটু মিষ্টি জল করাবো। আর সাথে আমার দিদারও একই ডেটে মৃত্যু হয়েছে, তো তার জন্যই দুজনের একসাথেই মালা দিয়েছি। এই দেখো। তো গাইস, আজকে এই জন্য মিষ্টি জল দিলাম, না হলে শনিবার ধরেই দিই, যেহেতু ওইবারেই বাপি মারা গেছে। আর সেকেন্ড হচ্ছে আজকের দিনটা পেয়েছে বাপি আর আমার দিদা যেহেতু একই দিনে মারা গেছে, মানে সেম ডেটে, তো ডেটটা পাইনি, দিনটা পেয়েছে, তো তার জন্য একই দিনে দুজনকেই মালা দিয়েছি। আর তারিখটা পেয়েছে 2-3 দিন পরে, তো সেই দিনকে আমার যতটুকুন সম্ভব ততটুকুন মালা মিষ্টি দিয়ে সাজাবো। তো যাই হোক, তোমরা সাথে থেকো। আজকে সবার মানে সব মানে যে শুভ দিন আর কি সবার জন্যই। তো আমার জন্য আজকে 3 বছর আগে এই ঘটনাটা ঘটেছে, তো খুবই খারাপ ছিল সেই দিনটা। তো প্রত্যেক বছর এই দিনটাতে সত্যিই খারাপ লাগে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি খুব ছোট্ট করে। তো চলো টাটা, অনেক ভালোবাসা দিও, সাথে থেকো, চ্যানেলটাকে সাপোর্ট করো। আমি শর্ট ভিডিওগুলোকে দিচ্ছি, তোমাদেরকে কিছু বলছি যে প্রবলেমের মধ্যে দিয়ে ভিডিও করি বা কিছু। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পারছো যারা আমার চ্যানেলে আছো, যারা নতুন জয়েন হয়েছো, যারা দেখছো ভিডিওগুলো, নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পারছো যে আমি কতটা সমস্যার মধ্যে দিয়ে আছি। তো যাই হোক, সাথে থেকো তোমরা। তোমাদের উপর আশা ভরসা করে ভিডিওগুলো বানাচ্ছি। আমি জানি আমি অতটা ভালো বানাতে পারি না, তবু যতটুকুন করছি নিজের মতন করে করি। আমি ভিডিওগুলো নিজের মতন করে করি, নিজের সময় অনুযায়ী করি। আর সবসময় জানবে প্রত্যেকটা ভিডিওর সময় আমাকে অনেকভাবে ডিস্টার্ব করা হয়, পরিবারের বলবো না, বাইরে থেকে। তো যাই হোক, সমস্ত বাধা অতিক্রম করার চেষ্টা করছি। তো তোমরা বড়রা অনেক আশীর্বাদ করো, আর ছোটদের ভালোবাসা তো অবশ্যই চাই। হ্যাঁ, ছোট বড় আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমি যেন সাকসেসফুল হতে পারি। যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়ালাম না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। চলো, টাটা।